রাব্বুল আলামিন বলেন, আমি আমার মুমিন বান্দাদের চারটি কর্মসূচি দিলাম। মুমিন হবে যারা, মুত্তাকি হবে যারা, চারটি কর্মসূচি মেনে চলবে তারা। আর বেঈমান হবে যারা, চারটি কর্মসূচির বিরোধিতা করবে তারা। রাব্বুল আলামিন বলেন, মুমিন যারা হবে ওরা নিজেকে যখন মুমিনের দাবি করবে, নিজেকে মুত্তাকির দাবি করবে, প্রথম যে কাজটা আমি তাকে দেব সেটি হলো, ওই মুমিন বান্দা যদি কোন ওয়ার্ডের মেম্বার হয়, কোন ইউনিয়নের চেয়ারম্যান হয়ে যায়, কোন আসনের এমপি হয়ে যায়, এরপরে প্রধানমন্ত্রী যদি কোনো দেশের হয়ে যায়, ওই মুমিন বান্দাদেরকে আমি চারটি কর্মসূচি দিলাম। প্রথম যে কাজটা করবে ক্ষমতার চেয়ারে বসার সঙ্গে সঙ্গে, সেটি হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাত। মুমিন বান্দা এই চেয়ারে বসার সঙ্গে সঙ্গে তার প্রথম যে শপথ হবে, প্রথম যে অধিবেশন হবে, প্রথম যে মিটিং হবে, প্রথম যে সেমিনার হবে, ওই সেমিনারের প্রথম যে আইনটা পাশ করবে সেটাই হলো নামাজের আইন। ও টেকনাফের মানুষেরা বলেন তো, বাংলাদেশে কি নামাজের আইন চালু আছে? কথা বলে না কেন? যারা কথা বলবে না বুঝতে হবে ওর অন্তরে মোনাফিকি আকীদা আছে। আরো জোরে বলেন। কথা বলবে না যারা, মুনাফিক হয়ে বিবেচিত হবে তারা। রব্বুল আলামিন বলেন, মুত্তাকির প্রথম যে আইনটা, প্রথম যে অধিবেশনটা, প্রথম যে কর্মসূচিটা হবে সেটি হলো নামাজের কর্মসূচি। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয়টা হলো, কোন মুমিন বান্দা যদি ক্ষমতা পায়, চেয়ারটা দখল করে নেয়, দ্বিতীয় তার আইনটা বাস্তবায়ন করা লাগবে, ওয়া আতুজ যাকাত।
দ্বিতীয়টা হলো যাকাত ভিত্তিক অর্থনীতি সে চালু করে দেবে। এবার বলেন তো এদেশে কি নামাজের আইন আছে? তাহলে কিসের আইন আছে? মদের আইন তো ঠিকই নামাজ ইরাজ করতেছে। এক কথা বলে না কেন? আপনাদের জিহ্বা কোন শয়তান টেনে ধরলো? তাহলে আপনি নামাজেরও আইন চালু করবেন না, যাকাত ভিত্তিক অর্থনীতিও চালু করবেন না, আপনি মুমিন হতে পারেন না, আপনি টাটকা বেঈমান ছাড়া কিছু না। আল্লাহ পাক বলেন মুমিনরা নামাজের আইন চালু করবে। জনপদে দেশে তার যে এলাকা, তার যে ইউনিয়ন ওয়ার্ড রয়েছে, সে নামাজের বিলটা চালু করে দেবে। নামাজের বিল আপনি চালু করলেন না, যাকাত ভিত্তিক অর্থনীতি আপনি দেশের মধ্যে চালু করলেন না, বরং বাংলাদেশ ব্যাংকের মধ্যে রয়েছে ইংল্যান্ডের তৈরি করা সুদ ভিত্তিক জীবন ব্যবস্থা। আপনি নামাজের বিল চালু করবেন না, যাকাতের যাকাত ভিত্তিক অর্থনীতিও বাস্তবায়ন করবেন না। রাব্বুল আলামিন বলেন তিন নাম্বার আরো একটি আছে, সেটি হলো মুমিন বান্দারা যাকাতের আইনটা চালু করার পরে ওরা আরো একটি কাজ করবে, সেটি হলো আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। তিন নাম্বার কাজটা মুমিনরা করবে, ভালো ভালো কাজকর্ম করার জন্য দেশের মধ্যে আইন তৈরি করবে। আল্লাহু আকবার। আপনি নামাজের আইন করলেন না, যাকাতের আইন করলেন না, বরং মাহফিলের স্টেজ তৈরি করলেন। হান্ড্রেড ফর্টি ফোর তো ঠিকই করতে পারেন, আপনার কপালটাতে পুড়ে গেছে, আপনি কি দেখেছেন? আপনি নামাজের বিল চালু করেন না, যাকাত ভিত্তিক অর্থনীতিও চালু করবেন না, ভালো কাজের উৎসাহ দেবেন না, এরপরে মন্দ কাজগুলোকে যে নিষেধাজ্ঞা জারি করতে হবে, প্রশাসনিক আইন দ্বারা যেগুলোকে বন্ধ করে দেওয়া লাগবে। আপনি খারাপ কাজগুলো বন্ধ করলেন না, আপনি মুমিন না, না আপনি বেঈমান।
রাব্বুল আলামিন বলেন মুমিনের চারটা কর্মসূচি। কয়টা? আরো জোরে বলেন কয়টা? প্রথমটা কি? হা করে তাকান কে? কি প্রথমটা কি? নামাজের কি আইন আছে? কিসের আইন আছে? হ্যাঁ, যাকাত ভিত্তিক অর্থনীতি কি আছে বাংলাদেশ ব্যাংকে? কথা বলে না কেন? বাংলাদেশ ব্যাংক নেন, রূপালী ব্যাংক নেন, জনতা ব্যাংক নেন, কৃষি ব্যাংক নেন, ব্যাংকিং যত ব্যবস্থাপনা বাংলাদেশে আছে, এমন কোন ব্যাংক নাই যেই ব্যাংকে সুদের লেনদেন হয় না। আবার ভাব দেখান, আমি হাজী সাহেব, আমি হজ করে আসি, ফজরে আমি পড়ার পরে সূরা ইয়াসিন খতম করি, নামাজও পড়ি, আবার যারা মদখোর তাদেরও এক গ্লাস মদ দেই নাকি? এই হচ্ছে আমরা ইমানদার, ঠিক না?